বাংলাদেশের রপ্তানি সম্প্রসারণে যুক্তরাষ্ট্রের সমর্থন প্রয়োজন বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের এক সভায় একথা বলেন তিনি। সরকার প্রধান বলেন, যুক্তরাষ্ট্র কয়েক দশক ধরে বাংলাদেশের জন্য প্রধান অর্থনৈতিক ও উন্নয়ন সহযোগী। অনেক ক্ষেত্রেই দুদেশের মধ্যে নিবিড় সম্পর্ক রয়েছে, বিশেষ করে বাণিজ্য ও বিনিয়োগে।
Bangladesh is a market of one hundred seventy million people and its location puts it in the heart of market of three billion. Its increased connectivity and neighboring countries makes it an ideal place for investment and trade in the region and beyond. Our focus is now to promote economic and commercial relations with not only regional but also global partners, including the United States.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।